আমি কি আছি বলতো ভাই? তার মানে তুমি মামা ভাগ্নি না? ওই মামা ভাগ্নি?
মামারে ছেলে মামা হয়, মামা ছেলে মামা হয়।
মামা ও ভাগ্নির অসম প্রেম। বিয়ের আগে থেকেই মামার সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন এই তরুণী। মাঝে বাবা মায়ের পছন্দের ছেলেকে বিয়ে করে সংসারী হন। কোলজুড়ে আসে এক ফুটফুটে কন্যা সন্তান। এত কিছুর পরেও পুরনো প্রেমিককে ভুলতে পারেননি এই তরুণী। বিয়ের পরও চালিয়ে যান তাদের পরক্রিয়া সম্পর্ক।
আপনি কি হন কি
আমাদের রিলেশনটা বিয়ের আগে থেকে ছিল, পরে ওর বিয়ে হয়ে যাওয়ার পরে অফ ছিল। পরে ও কোনো কারণে নাম্বার এটা আমার বোন থেকে নিছে, নেওয়ার পরেও আমার আবার ফোন দিছে। ফোন দেওয়ার পর আমরা একসাথে আবার কথাবার্তা বলছি।
এখানেই শেষ নয়, স্বামী সন্তান রেখে চট্টগ্রামে পরক্রিয়া প্রেমিকের কাছে চলে যান এই তরুণী। সেখানে বিয়ে ছাড়াই পরক্রিয়া প্রেমিক দুঃসম্পর্কের মামার সাথে স্বামী স্ত্রীর মতো সংসার করেন প্রায় ৫ মাস।
তারপরেও আবার চট্টগ্রাম গেছে। তো যাওয়ার পরে ওইখানে আমি আমার কাছে ৫ মাস ছিল। থাকার পরে পরে আসছে, আইসে এখানে আবার থাকছে কয়েকদিন। থাইকে এখন বলে যে আমি চলে যাব, আমার নিয়ে যান। তো আমি কি করছি, অনেকে ইয়া করছে, আমি বলছি যে তুমি তো চলে আসো, আমি টাকা পাঠা দিতেছি। বলে যে না, আমি আপনার না আসলে যাবো না। পরে কি করছে, আমি বলছি যে ঠিক আছে, আমি আইসা বাস স্ট্যান্ডে দাঁড়াই, তাহলে তুমি এখানে আসো। কয় আচ্ছা ঠিক আছে। তো আমি মঠবাড়িয়া থেকে গাড়ি পাইতেছিলাম না, বললাম যে মঠবাড়িয়া পর্যন্ত আসো। পরে কয় না, তাহলে আপনি এখানে আসেন, তারপরে আমি বের হইতেছি। পরে আমি এখানে আসছি, পরে বের হয়েছি। বের হওয়ার পরে ওরে আগে ধরছে, আমি তো ওই পাশে দাঁড়ানো ছিলাম। পরে ওরা যাইয়া আমার সব ধইরা একদম যা তা অবস্থা মারধর করছে হালকা ধরে টরে। এরপর দিয়ে ওরা তো নিয়ে আসছে, আমার এদিকে নিয়ে আসছে।
৫ মাস সংসার করার পর এই তরুণী আবারও ফিরে আসেন তার স্বামীর বাড়িতে। প্রথমে তার স্বামী বিষয়টি মেনে নিতে না পারলেও সন্তানের মুখের দিকে তাকিয়ে তার স্ত্রীকে ক্ষমা করে দিয়ে আবারও সংসার শুরু করেন।
মূলত বিয়ের আগে হইতে আগে সম্পর্ক করার পরে এই বর্তমানে 6 মাস আগে পরকীয়ার সম্পর্ক। এটা হইতেছে 6 মাস আগে হইতেছে শ্বশুরবাড়ি থেকে চলে গেছে চিটাগাং। চিটাগাং যাওয়ার পরে এই হইতেছে 6 মাস পরে আইছে। আওয়ার পরে অনেক কাহিনী হয়েছে, অনেক ঝামেলা হয়েছে, গ্যাঞ্জাম হয়েছে। তারপর আমার ভাই সব মাইনে নেছে, মাইনে নিয়েও সংসার ঠিক আছে চলতেছে। কিন্তু এই 2-3 দিন ধরে একটু ঝামেলা হয়েছে।
এর কিছুদিন পরেই আবারও পরকীয়া প্রেমিককে ফোন করে এই তরুণী জানান তিনি তার স্বামীর সংসার করবেন না। পরকীয়া প্রেমিকের কাছে চলে যাওয়ার ইচ্ছা পোষণ করলে পরকীয়া প্রেমিক তাকে বাস স্ট্যান্ডে এসে দাঁড়াতে বলেন। এক পর্যায়ে বাড়ির লোকজন টের পেয়ে পরকীয়া প্রেমিক সহ এই তরুণীকে হাতে নাতে আটক করেন।
পরে আমার ভাই পরশু গতকালকে তো 60,000 টাকা ছাড়াইছে। ওই টাকা নিয়ে আর স্বর্ণকারের দ্বারা হইতেছে চেইন রাখা ছিল, ওই চেইন ছাড়াইটাই নিয়ে আজকে চলে যাওয়া দিছিল। যখন পালাই যাওয়া দিছিল তখন হইতেছে এটা মানে তালই মানে মাইয়ের বাবা এটা খবর পাইছে, আর আমরাও খবর পাইছি। খবর পরে যাওয়ার পরে মাইয়ে পাইছে হইতেছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড পাওয়ার পরে মাইয়ে লই হইতেছে তালই বাড়িয়েছে, আর ওই পোলা হইতেছে সামনে। পোলারে যাই আমরা কয়েকজনে মিলে ধরছি। ধরার পরে পোলারে মানে ফোনটা চেক করার পরে মেসেঞ্জারে আল্লাহর রহমতে সবই আছে, যে মাইয়ে কিরমের আনছে, পোলায় হ্যাঁ পোলায় পোলায় কিরমের কথা কইছে, কবে কবে আইছে, দেখা হচ্ছে। কিছুদিন আগেও আমাকে এলাকায় আইছে, আমাকে ছোটো ভাইরা যারা আসছিল ওরা ধরছিলে। ধরার পরে মানে ওই জায়গায় একটা চকমা দিয়ে চলে গেছে। পরে মেসেঞ্জারের ভয়েসে ওইটাও বাড়ায় যে 10-12 জন অত কথার ফেরে বাড়াইয়ে আই পড়ছি, ও ধরার মতো কোনো সিস্টেম নাই। এইসব কাহিনী করে আজকে যাওয়ার পর এখন হইতেছে এই ফুল কাহিনী। এখন পোলায় হইতেছে নিতে চায় আলাদাভাবে আনা হইতেছে, ছেলে নিজেই তো কইতেছে যে আনছে কিনা। এখন ছেলের এই অবস্থা দেখে মাই এখন নিজেই তো গরম হয়ে গেছে। আর আমার বাইরে চিনেই না, আগের যে স্বামী হ্যাঁ এখন চেনে না, হে আছে ওই পাশে।
ভুক্তভোগী পরিবারের লোকজন জানান, তার ভাইয়ের বউ মাঝে দুইবার সংসার ছেড়ে পরকীয়া প্রেমিকের কাছে চলে গেলেও সন্তানের কথা চিন্তা করে আবারও তারা তাকে মেনে নেয়। কিন্তু এবার সংসারের গচ্ছিত প্রায় ৬০,০০০ টাকা এবং স্বর্ণালঙ্কার নিয়ে পুনরায় পরকীয়া প্রেমিকের হাত ধরে পাড়ি জমানোর সময় তাদেরকে হাতে নাতে আটক করে তারা। এমনই এক ন্যাক্কারজনক এবং চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বরগুনার পাথরঘাটা উপজেলায়।
ও যে বিবাহিত বা ওর যে বাচ্চা আছে কি জানতেন না আপনি?
আমি জানতাম, এখন ঘুরে তো পড়ে গেছি, আমি কি করবো এখন। পরে ও আমার জন্য পাগল,
একটা পরিবার ভাঙ্গা এটা কেমন দেয়?
এটা তো ঠিক আছে। এখন ও আমার জন্য পাগল, ও যাইতেছে, আমিও ইয়া করতেছে, তো এখন ও ডাকতেছে, আমি না এসে তো আর পারতেছি না।
বিয়ের আগে থেকে সম্পর্ক?
জি।
তা বিয়ের আগে পিছে কি আমাদের গেছে
না,
আমি এই সম্পর্ক পর থেকে আমার লাগে কোনো মানে যাওয়া আসা হয়েছে এরকম কোনো ঘটনা আছে?
এই তো চট্টগ্রাম গেছে, দুইবার গেছে,
এই সময় কি করছেন এটা নিয়ে?
5 মাস ছিল আমার কাছে।